হ্যালো গাইডস, এই মুহূর্তে আমি রয়েছি মিরপুর একে সনি হলের বিপরীতে। এখানে একটি খ্রিস্টান মিশন রয়েছে, এটি হচ্ছে সেভেন ডি অ্যাডভেন্টিস্ট চার্চ। এবং এই চার্চ সম্পর্কে আজকে আমি বিস্তারিত আপনাদের বলবো। এখানে তাদের উপাসনা হয়ে থাকে, অর্থাৎ যারা খ্রিস্টান রয়েছে তারা উপাসনা করে থাকে। কিন্তু অন্যান্য খ্রিস্টানরা যেমন রবিবার দিন উপাসনা করে থাকে বা নামাজ পড়ে থাকে, আর এই মিশনের যারা আয়তায় রয়েছে তারা শনিবার দিন নামাজ পড়ে থাকে বা উপাসনা করে থাকে। তাদের ধর্মীয় যে উপাসনা রয়েছে সেই উপাসনাটি করে থাকে। তো আজকে তাদের সেই উপাসনা রয়েছে, আমি সেই উপাসনার কিছু অংশ আপনাদের দেখাবো, যেখানে বসে তারা সেই উপাসনা কার্য তারা করে থাকে। এবং সেই উপাসনার পরেও আজকে একটা অনুষ্ঠান ছিল, তাদের সেখানে খাওয়া দাওয়া ছিল। এবং দেখবেন যে কত শৃঙ্খলাভাবে তারা সমস্ত কিছু পালন করে থাকে। সে খা যে খাওয়া দাওয়া সেটাও তারা সারিবদ্ধ দাঁড়িয়ে যার যার প্লেট নিয়ে সেগুলি নিয়ে থাকে এবং নিয়ে তারপরে সেই খাওয়া দাওয়া তারা করে থাকে। তো আসুন আমরা সেই উপাসনার ভিতরে আমরা যাব এবং সেখান থেকে আমরা যে বিষয়গুলি আছে আমরা আজকে দেখব।
আপনারা শুরু করতে চান? আপনারা কি যেটা রীতি আছে, সন্তানদেরকে ঈশ্বরের উদ্দেশ্যে সকাল বিকাল উপাসনা।
সংগ্রহ করবেন। দ্বিতীয় করিন্থীয় নয় অধ্যায় আট থেকে আমি পড়ব। আর ঈশ্বর তোমাদিগকে সর্বপ্রকার অনুগ্রহের প্রচয় দিতে সমর্থ, যেন সর্ববিষয়ে সর্বপ্রকার নিমিত্ত প্রচয় পচিয়া পড়ে, যেমন লেখা আছে, যে ছড়াইয়া দিয়াছে, দরিদ্র দিগকে দান করিয়াছে, তাহার ধার্মিকতা চিরস্থায়ী। আর তিনি বীজ বাবককে বীজ ও আহারের জন্য খাদ্য যোগাইয়া থাকেন, তিনি তোমাদের বপনের বীজ যোগাইবেন এবং তার ভাণ্ডারে নিয়ে আসি এবং ঈশ্বরের কাছ থেকে আমাদের আশানুরূপ আমরা আশীর্বাদ লাভ করি। যদি কারো কারো দশমাংশ থেকে থাকে, আপনারা সম্মুখে আনতে পারেন।
কথা বলো, লাইনে এইটা বেরোনোর লাইনে যাও, তাই সামনে মনে হয়, এদিকে সামনে, ওদিকে পিছনে সামনে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে এদের সমস্ত কিছু মেনটেন করে থাকে। আর এই মিশন বাউন্ডারি কিন্তু অনেক বড়, আর এই মিশনের আন্ডারে কিন্তু অনেক সেমিনারি স্কুল রয়েছে, যেখানে বাচ্চাদেরকে খাওয়া দাওয়া লেখাপড়া সমস্ত কিছু দিয়ে থাকে। এদের মানে ইয়াতে মিশন স্কুলে হাজার হাজার বাচ্চা রয়েছে যারা সেখানে ফ্রিভাবে খাওয়া দাওয়া সব কিছু তারা করে থাকে। এবং এখানে কিন্তু যারা পড়াশোনা করে তাদের আর ইংলিশ মিডিয়ামে পড়ার দরকার হয় না, কারণ এখানে ইংলিশের উপর খুব জোর দেওয়া হয় এবং খুব ভালো স্কুল, আপনারা বিশ্বাস করতে পারবেন না।
Vlog Bangla.
এই মিশনেও স্কুল রয়েছে যেটা অ্যাড্রা স্কুল বলে থাকে বা ডাব ড্যাব স্কুল বলে থাকে। আপনারা সবাই জানবেন, যে কেউ চিনবে ড্যাব স্কুল বললে, ঢাকা মিরপুর এসে বললে আপনার যে কেউ দেখিয়ে দেবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।